ওভেন নেই তো কি হয়েছে, চুলাতেও আপনারা পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। সঠিক নিয়ম যদি জানা থাকে তাহলে আপনারা খুব সহজেই চুলাতেই কেকের ওপরে সুন্দর কালার আনতে পারবেন। কিভাবে চুলাতে সুন্দর কালার আনবেন সব কিছু দেখিয়েছি আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে মাত্র একটা ডিম দিয়ে চুলাতেই পারফেক্ট একটা ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। কেক তৈরি করার জন্য এখানে শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা বড় সাইজের ডিম ভেঙে নিয়েছি। একটু বড় সাইজের ডিম নেওয়ার চেষ্টা করবেন। এই ডিমটা আমি মেপে নিয়েছিলাম, ষাট গ্রাম প্লাস ছিল। তো এখান থেকে ডিমের কুসুম আলাদা করে নিয়ে সাদা অংশটাকে প্রথমে বিটারের স্পিড একে দিয়ে আমি বিট করে নিচ্ছি, একটু ক্লাউডি ভাব আসা পর্যন্ত, অর্থাৎ ফেনা ফেনা করে নিব। প্রথমে এরকম ফেনা ফেনা করে নিলে দেখা যায় পরবর্তীতে চিনি দিয়ে বিট করলে আর কোনো এয়ার বাবলস হওয়ার সম্ভাবনা থাকে না। যখন ফেনা ফেনা হয়ে গেছে তখন এর ভেতরে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এখন ডিম চিনিটাকে বিট করতে হবে যতক্ষণ না চিনিটা প্রপার গলে যাচ্ছে আর ফোমটা একদম পারফেক্ট হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এলো পাথারি বিট করবেন না, ক্লকওয়াইজ বিট করবেন, অর্থাৎ একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে বিট করতে হবে এবং বিটার স্পিডটা বাড়ানো যাবে না। বিটার স্পিডটা একই থাকবে প্রথম থেকে শেষ অবধি। একে রেখে আপনাদেরকে আমি যেরকম করে ঘোরাচ্ছি ঠিক এভাবেই আপনারা ডিমটা বিট করবেন। এলোপাথারি ঘোরাতে গেলে দেখা যায় ফেনা হয়ে যায় বা এয়ার বাবলস হয়ে যায়, আর এয়ার বাবলস হলে ওই কেকটা পারফেক্ট হয় না। দেখা যায় শুকনো উপকরণ মেশানোর সময় ফোম দেবে যায় বা ফোম দেবে না গেলেও অতিরিক্ত এয়ার বাবলসের কারণে কেকটা ফুলে আবার চুপসে যায়। তাই লক্ষ্য রাখবেন যেন কোনোভাবেই এয়ার বাবলস ক্রিয়েট না হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি বিট করে নিয়েছি আর আমার এখানে ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়ে গেছে, কোনো এয়ার বাবলস নেই, স্মুথ এবং থকথকে প্রপার স্টিফ একটা ডিমের ম্যারাং এখানে তৈরি হয়েছে। এখন আমি এর সাথে কুসুম এবং ভ্যানিলা এসেন্সটা অ্যাড করে দিব। আপনারা চাইলে এই পর্যায়ে তেল অ্যাড করতে পারেন হাফ টেবিল চামচ, তবে স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, বাধ্যতামূলক না। তো এখানে ভ্যানিলা এসেন্স আমি হাফ চা চামচের থেকে একটুখানি কম অ্যাড করে দিলাম। এই পর্যায়ে আপনারা বিটারটা অফ করেও কিন্তু কুসুম এবং এসেন্সটা মিশিয়ে নিতে পারেন, অথবা বিটারটা অন করে একে রেখে জাস্ট দুইবার বাটি ঘুরিয়ে অফ করে দিবেন, অর্থাৎ বেশি বিট করা যাবে না কুসুম দেওয়ার পর, তাহলে ফোমটা নষ্ট হয়ে যায়। তো দেখুন আমি কিভাবে বিট করে নিয়েছি আর মাশাআল্লাহ এখানে কিন্তু ফোমটা একটুকুও দেবে যায়নি। এখন আমি বিটারটা অফ করে দিলাম। বিটার অফ করে দিয়ে এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আর শুকনো উপকরণ দেওয়ার সময় অবশ্যই চেলে নিতে হবে। আমি আলাদা করে আগে থেকে যেহেতু চেলে রাখিনি সেজন্য এখন চেলে নিচ্ছি। প্রথমে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, তারপর দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার এবং হাফ চা চামচের অর্ধেক পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এই তিনটা উপকরণ একটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, যেহেতু আগে থেকে মিশিয়ে নেইনি, তো আপনারা অবশ্যই চেলে মিশিয়ে রাখবেন।
এখন একটা কথা বলি, ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা ওয়ান ফোর্থ কাপ ময়দার সাথে যে হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি অ্যাড করলাম, ওইটা আপনারা করবেন কি, হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা উঠিয়ে নিয়ে হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করবেন যদি ডিমের সাইজটা ছোট হয় সেক্ষেত্রে। কিন্তু বড় সাইজের ডিম নিলে ময়দা উঠানোর কোনোই প্রয়োজন নেই। তো সব কিছু আমি চেলে দিয়ে দিলাম। এখন এই পার্টটাই খুবই ইম্পর্ট্যান্ট, একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে এই কাজটা করে নিতে হবে। ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। একদিক ঘুরিয়ে ঘুরিয়ে বলতে যে ঘোরাতেই থাকতে হবে এমনটা না, আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন আমি একটু করে ঘোরাচ্ছি কাঁটাটা, আর উপর দিকে একটু শুকনো উপকরণটা ঝেড়ে নিচ্ছি। এতে করে হবে কি, শুকনো উপকরণটা সহজেই উপরে উঠে আসবে আর সেটা দেখে দেখে আমরা মিশিয়ে নিতে পারবো। আর ঠিক এভাবেই ডিমের এই মিশ্রণটার সঙ্গে শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হয়। স্পঞ্জ কেকের ব্যাটারটা পাতলাও হবে না, আঠালোও হবে না, বেশি ঘনও হবে না। এই ব্যাটারটা হবে হালকা ফ্লাপি থকথকে, অর্থাৎ ফোমের মতো হবে। আপনি যখন স্প্যাচুলা দিয়ে এটাকে থাপ থাপ করে একটু নেড়ে নেবেন, দেখবেন সুন্দর মতো একটা মানে ফ্লাপিনেস বোঝা যাবে। তো যাই হোক, আমি বোঝাতে পেরেছি কি না আপনারা একটু লক্ষ্য করে বুঝে নেবেন। আমি আপনাদের সাথে অনেক ধরনের স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করেছি, এমনি থেকেও ভিডিও দিয়েছি, লাইভ ক্লাসও নিয়েছি। আপনারা ডিটেলস আকারে যদি আরও জানতে চান তাহলে লাইভ ভিডিও দেখবেন। তবে আমার মনে হয় যাদের মনোযোগ সহকারে দেখার বা শেখার ইচ্ছা আছে তাদের লাইভ ভিডিও দেখতে হবে না, জাস্ট একটা কয়েক মিনিটের ভিডিও দেখলেই তারা শিখতে পারবে। জাস্ট একটু মনোযোগটা আপনাদেরকে রাখতে হবে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে এই অংশটা একটুকুও কাটিনি, একদম কত সময় লাগে আমার এবং কিভাবে মিশিয়ে নেই সম্পূর্ণটা রেখেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কথা বলতে বলতে আমার ডিমের এই ম্যারাংটার সঙ্গে শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অতিরিক্ত মেশানো যাবে না, এতে করে ফোমটা দেবে যাবে। তো আমি এখন বিটারটার কাটা সরিয়ে নিলাম। লাস্ট পর্যায়ে একটু স্প্যাচুলা দিয়ে দেখে নিচ্ছি নিচে কোনো শুকনো উপকরণ দলা পেকে আছে কিনা। আর ফোল্ড করে দেখুন আমি কিভাবে নিচ্ছি, একদিক থেকে ঘুরিয়ে নিচ দিয়ে উপর উপরে আমি ব্যাটারটা উঠিয়ে দিচ্ছি, অর্থাৎ যেভাবে আমরা কাপড় ভাঁজ করি ওইরকম করে আমরা ভাঁজ করে চেক করে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে দেখে হয়তো বা বুঝতেই পারছেন কীরকম ফ্লাপি থকথকে একটা ব্যাটার। তো এরকম যদি ব্যাটার তৈরি করতে পারেন তাহলে নিশ্চিন্ত থাকতে পারবেন যে আপনাদের কেকটা অবশ্যই পারফেক্ট হবে। কেকটা আমি পাঁচ ইঞ্চি মোল্ডে বেক করে নিব। পাঁচ ইঞ্চি মোল্ডে হাফ পাউন্ডের কেক বেক করতে হয়। মোল্ডের নিচে আমি কোনো তেল ব্রাশ করিনি, নিচে আপনারা তেল দিয়ে একটা বেকিং পেপার দিতে পারেন। আমি জাস্ট বেকিং পেপারই দিয়ে নিয়েছি, তবে সাইডে তেল দেওয়া যাবে না। স্পঞ্জ কেক বেক করার সময় যদি সাইডে আপনারা তেল দেন মোল্ডের, তাহলে ওইটা সাইড থেকে চুপসে আসে। তো সম্পূর্ণ ব্যাটারটুকু দিয়ে খুব ভালোভাবে আমি ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে। দেখুন এখন আমি চুলাতে বেক করে নিব। চুলায় যে পাতিলটাতে আমি বেক করব সেই পাতিলটা দেখে হয়তো বা বুঝতেই পারছেন এটা স্টিলের মোটা ঢাকনাযুক্ত পাতিল। আর স্টিলের পাতিলগুলো খুব সহজেই গরম হয়ে যায়, যাদের রান্না সম্পর্কে আইডিয়া আছে তারা অবশ্যই জানবেন। আর এই পাতিলটাতে মাশাআল্লাহ এত সুন্দর কালার আসে যে কি বলবো আমি, মানে খুবই সুন্দর কালার আসে, প্রতিটা কেকের উপরে কালার আসে। আগে থেকে আমি একটু মিডিয়াম জালে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। স্ট্যান্ড বসিয়ে মোলটা দিয়ে দিলাম। আর চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম লোতে রেখেছি। তো আমার চুলায় লো করলে দেখা যায় যে সাইড থেকে হালকা করে জ্বলে, আবার মাঝখানেও একটু জ্বলে, ওই জন্য লো আঁচে করতে হয়, এর থেকে বাড়ালে কেকটা পুড়ে যায়। তো এভাবে আপনারা বেক করে নেবেন। যাদের চুলার আঁচ শুধুমাত্র মাঝখানে জ্বলে তারা একটু লো থেকে একটু বাড়িয়ে করবেন। তো আমার এখানে কেকটা বেক হতে বিশ মিনিটের আগেই হয়ে গেছে, আমি অতটা খেয়ালও করিনি। গন্ধ বের হচ্ছিলো, আর একটু পর গেলে একদম পুড়েই যেত। তো তারপর ঢাকনা খুলে দেখি মাশাআল্লাহ একদম হয়ে গেছে, মোটামুটি আঠারো মিনিটের মধ্যেই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ঢাকনাতেও লেগে গেছে, কত সুন্দর ফুলে একদম মোলটা টইটুম্বুর হয়ে গেছে, তাই না? আমি চুলা থেকে নামিয়ে মোলটা উপর করে এভাবে ঢেকে রেখেছিলাম। কেকটা প্রপার ঠান্ডা হয়ে গেছে, দেখুন একটুও চুপসে যায়নি। তো অনেকেই ভাববেন যে চুলাতে এত সুন্দর কালার কি করে হয়। আসলে যারা মনে করেন বা বিশ্বাস করেন না তাদের বোঝানোরও আমার কোনো বিন্দুমাত্র ইচ্ছা নেই, কারণ যারা বোঝার তারা এমনি থেকেই বুঝবে। তো যাই হোক, এখন ডিমোল্ড করে নিচ্ছি। তো আমি লাইভে আসতে চাই কিন্তু আসলে সময়ের অভাবে হয় না। দেখি ইনশাল্লাহ এই চুলাতে কেক তৈরি নিয়ে খুব তাড়াতাড়ি একটা লাইভ করার চেষ্টা করব। তো কেকটা কতটা পারফেক্ট হয়েছে এটা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। এই কেকটা আমি বাসাতে খাওয়ার জন্যই বানিয়েছিলাম। এই যে এই সাইডটা একটু বেশি গাঢ় হয়ে গেছে, আর একটু পর গেলে পুড়েই যেত। তো এখন আমি তিনটা ভাগে ভাগ করে নিব। কেকটা বাসাতেই আমরা খাবো তার জন্যই বানিয়েছি। বেঁচে যাওয়া ক্রিম দিয়ে ডেকোরেশন করেছিলাম। তো কিভাবে বেঁচে যাওয়া ক্রিম দিয়ে ডেকোরেশন করবেন এই নিয়ে পরবর্তী ভিডিওতে ডিটেলস আকারে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও রিলেটেড প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।